হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আমি একটা ছাদের বিম বানতাছি এবং ছাদ বানবো বিমের পরে, কিন্তু বিম বানতাছি। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা বেশিরভাগ মানে মালিক পক্ষদেরকে বোঝানোর জন্য এই জিনিসটা, আর মিস্ত্রি ভাইদেরকে যারা আছেন তারাও বুঝে নেবেন এই জিনিসটা। আমি মালিকদেরকে উদ্দেশ্য করে এই জিনিসটা অনেক মালিকরাই বোঝে না, তার জন্য এই ভিডিওটা বানানো। তো গাইস, এইখানে এই যে বিম বানছি আমি, দেখেন আপনারা, এই যে বিম বানছি। এই বিমটা মূলত অনেকেই হাইকার বান্ধে আর অনেকেই আতের বান্ধে। তো এই বিমগুলি আপনারা মূলত মালিকদেরকে বলি আমি, এই হাইকার বানগুলো হলো এক পেসের বান। আমরা যখন হাইকা দিয়ে বান দেই, একটা পেঁচ তুলি, একটা পেঁচ তোলার পরে দেখা যাচ্ছে একটু টাইট হলে, একটা পেঁচ বেশি হয়ে গেলে বানটা ছিঁড়া জায়গা, গুনাটা ছিঁড়া জায়গা। আর হাইকার বান এক পেঁচের হয়, ইচ্ছা করলে দুই পেঁচও দেওয়া যায়, চার পেঁচ দেওয়া যায় হাইকার বান, কিন্তু মূলত কথা হলো হাইকার বানগুলি একটা পেঁচ যদি বেশি হয়ে যায় তাহলে গোনাগুলি ছিঁড়া যায়। ছিঁড়া গেলে দেখা যাচ্ছে টিপ দা আমরা মানে এইভাবে টিপ দা বসায় থুয়ে দিই, কিন্তু বানটা কিন্তু ছিঁড়ে গেছে। আর আপনার যদি হাতে বান দিই, হাতে বানলে দেখেন এই চারটা পেজ, এই দেখেন চারটা পেজ খুব সুন্দরভাবে বানটা টাইট হয়েছে, আর এই ছুরির সাথে রডটা খুব সুন্দরভাবে মিলছে। তো আমি এড়িয়ে বোঝাতে চাচ্ছি যে অনেকে হাইকার বান দেন, হাইকার বান দিলে কি হয়, এই যে বানটা আপনার এটা যেরকম চার পেসের বান হয়েছে, চারটা পেঁচ ধরছে, এটা এক পেস হয়। এক পেস হইলে যখন আমরা হাইকাতে একটা পেঁচ দেই, মানে অনেক সময় একটা বেশি দেখালাই, বেশি দেখালে দেখা যাচ্ছে সিরা জায়গা, সিরা গেলে আমরা টিপ দা বসায় থই। কিন্তু এই জিনিসটা কখনো ঠিক না। আমরা ইচ্ছা করলে কিন্তু হাইকার বানও চার পেঁচ দেওয়া যায়, চার পেঁচ দা বান দেওয়া যায়, কিন্তু আমরা হয়তোবা সময় বেশি লাগবে বিদায় আমরা এই এই গাছগুলি করি না। কিন্তু আমি মনে করি যে আমরা যদি দশ মিনিট সময় বেশিও লাগে, এরপরও হাইকাতে যদি বান আমরা দিইও তো চার পেঁচের বান দেওয়ার চেষ্টা করব, আর বানটা এইভাবে দিব যাতে বানটা ছিঁড়ে না যায়। ছিঁড়ে গেলে কিন্তু বানের কোনো কাজ হলো না, কোনো দরকার হলো না। এই জন্য বলছি যে ভাই, আমরা হয়তোবা মিস্ত্রি, একটা মালিক খুব কষ্ট করে আমরা যদি একটা বিল্ডিং থেকে একটা কাজের থেকে তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা বিল নেই, ওই বিল্ডিংটার মধ্যে মালিক পক্ষ মিনিমাম বিশ থেকে বাইশ লক্ষ টাকা খরচ করে। তা আমাদের এই দুই তিন টাকার জন্য, এই তিন লক্ষ টাকার জন্য দশ মিনিট সময়ের জন্য মালিকের কখনো অপচয় করবেন না। হ্যাঁ, অপচয় করবেন না, ক্ষতি করবেন না। এটা মিস্ত্রি ভাইদেরকে উদ্দেশ্য করে আমার বলা, কারণ আমরা চাই না যে অল্প মানে টাকাটা সবসময় মানে সলিড পথে ইনকাম করার জন্য। অনেকেই আছে সময় কম লাগার জন্য মনে করেন দেখা যাচ্ছে ওই এক পেসের বান দেই, আবার কোনো রকম দেই, আবার কোনো রকম দেই না। অনেক সময় এই রডগুলি মনে করেন মিলাই না, কোনা কোনায় মিলাই না। কিন্তু এগুলি আসলে না করি আমরা সবচেয়ে ভালো হবে। কারণ যেহেতু আমি একটা কথাই বলবো যে আমরা কাজ করি, কাজ করে খাই, আমরা চাই যে সবসময় মানে সঠিক কাজটা করি খাওয়ার জন্য, সঠিক কাজটাই করার জন্য। কারণ আমরা দশ মিনিট সময়ের জন্য মালিকের ক্ষতিটা না করি। তো এই জিনিসটা সব মিস্ত্রি ভাইদেরকে বলছি, এটা খেয়াল রাখবেন। আর আমি হয়তো জানি যে আমার এই ভিডিওটা কিছু কিছু মিস্ত্রি ভাই দেখলে আমাকে গালি দিবে প্রথমেই, আবার কিছু কিছু মিস্ত্রি দেখলে হয়তো আমাকে ভালো বলবে, মন্দ বলবে না। আবার কিছু কিছু মিস্ত্রি আছে আমাকে খারাপ বলবে, প্রথমেই শুরুতেই আমাকে গালি দিবে। তো ভাই গালি দেন যাই করেন সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার একটা কথাই, মানুষ কখনো ঠকাবেন না। আর সবসময় আপনি চিন্তা করবেন যে আমি একটু ভালো করলে হয়তো বা আমার মানটাও ভালো হবে, আমার সুনামটাও ভালো হবে। তো বিষয়টা আমি বোঝাইতে পারছি। আর এই জিনিসটা আমি শুধু সম্পূর্ণ মালিকদেরকে বোঝানোর জন্যই আমি এই ভিডিওটা বানানো, এবং মিস্ত্রি ভাইদেরকেও বললাম যে আপনারা জিনিসটা দেখবেন, বুঝবেন আমি কথাগুলি কতটুকু খারাপ করলাম না ভালো করলাম, আর তারপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মনে করি যে এই কাজগুলি সম্পূর্ণ আসলে মালিকরা না বোঝার কারণে অনেক সময় আমাদের উপরে নির্ভর করে থ নির্ভর করে যে সম্পূর্ণ কাজগুলি। তো এই যে মনে করেন আমি অনেক বিম বানছি, এই বিম বানছি মনে করেন আমার চার পেজ, সব প্রতিটা পেঁচই আমার চার পেজ। আর আইখাদা মারলে কি হয়, দুই পেজ হয়, এক পেজ হয়, একটা পেজ হয়, একটা পেজ হয়। যেহেতু দেখা যাচ্ছে হাইকার একটা পেজ যদি বেশি ঘুরান হয়ে জায়গা, টাইট হয়ে জায়গা, ছিঁড়া জায়গা, এটা আমরা কী করি টিপ দাঁত হয়ে দিই, কিন্তু না, এগুলি করা যাবে না। আর তারপরে আমি ছাদ বানবো, এই ছাদেও কিন্তু এই সিস্টেম, ছাদেও চার পেসের বান দিবার চেষ্টা করবেন। আর হাইকা যদি দেন তো তাও চার পেসের বান দিবেন, তবে বানটা যাতে না ছিঁড়ে এইদিকে খেয়াল রাখবেন। তো যদি ভালো লাগে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। জানি না হয়তো বা কতটুকু ভালো বলতে পারছি, বুঝাইতে পারছি, কিন্তু আপনারা একটা জিনিস ভালো করে বুঝবেন আমি কথাগুলি কতটুকু সঠিক আর কতটুকু অসঠিক বলছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।